নমস্কার, গুড মর্নিং। আপনারা দেখছেন PhDMarkets-এর ইউটিউব চ্যানেল। আমি সায়ন্তন। আর আজকে আমরা যে ব্যাপারে কথা বলবো সেটা হলো Rental Income. দেখুন, স্টক মার্কেটে আপনি যদি বাই সেল করেন তাহলে আপনার প্রফিট বা লস হয়, কিন্তু আপনারা জানেন একটা Rental Income আপনারা এখান থেকে আর্ন করতে পারেন স্টক মার্কেট থেকে। ব্যাপারটা একটু অ্যাডভান্স লেভেলের, কিন্তু যারা এটা করতে পারবে তাদের জন্য অ্যাডিশনাল অ্যারাউন্ড 1.5 to 2% অবধিও মান্থলি আর্ন করতে পারেন আপনার পোর্টফোলিওর ওপরে। তো আসুন স্টার্ট করা যাক, দেখাই আপনাদের কীরমভাবে এই রেন্টাল আপনারা স্টার্ট করতে পারেন। তো প্রথমে ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার কাছে একটা পোর্টফোলিও থাকতে হবে। আমি এক্সেল শিটে এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি। ধরুন আপনার কাছে স্টকস রয়েছে HDFC bank, এগুলো আমি এক্সাম্পল হিসেবে নিচ্ছি, রিলায়েন্স, ITC, TCS, tata motors, এগুলো এক্সাম্পল হিসেবে নিচ্ছি। তো এই স্টক ধরুন আপনার কাছে এনাফ কোয়ান্টিটিতে রয়েছে। ফর এক্সাম্পল আপনার ধরুন ইনভেস্টমেন্ট হলো HDFC ব্যাংকে ধরুন 10 লাখ টাকা, রিলায়েন্সে আপনার আছে ধরুন অ্যারাউন্ড 6 লাখ টাকা, ITC-তেও ধরুন অ্যারাউন্ড 6 লাখ টাকা এক্সাম্পল, TCS-এ আপনার ধরুন অ্যারাউন্ড আছে 8 লাখ টাকা, আর ধরুন টাটা মোটরসে আছে আপনার 4 লাখ রুপিস। ঠিক আছে, তো টোটাল আপনার পোর্টফোলিও ভ্যালু হচ্ছে অ্যারাউন্ড 34 ল্যাক্সের টোটাল পোর্টফোলিও ভ্যালু। তো এই স্টকসের ওপরে আমি কীরমভাবে একটা Rental Income অ্যাড করতে পারি সেইটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই ওয়েবসাইটটার নাম হলো সেন্সিবুল। তো প্রথমে আমরা যাব হচ্ছে ট্রেড এ, স্ট্র্যাটেজি বিল্ডার। এখানে যাওয়ার পর আমি গেলাম build a custom new strategy, এখানে ক্লিক করলাম। যেহেতু আমার পোর্টফোলিওতে HDFC bank আছে, তো আমি প্রথমে করব HDFC bank. এখানে আমি সার্চ করব HDFC bank, search করছি। করার পরে দেখুন এটা হচ্ছে সেপ্টেম্বর, আমি অক্টোবরের অপশন চেইনটা ওপেন করছি। এখন কারেন্ট ভ্যালু হচ্ছে 949 রুপিস HDFC ব্যাংকের। তো আমি কি করব, আমি পরের মাসের একটা কল সেল করব যেটা একটু দূরে। ফর এক্সাম্পল ধরুন 950-তে এখন মার্কেট আছে, আমি সেল করলাম 980-তে। এটা সেল করার পরে দেখুন সেল করলাম মানে হচ্ছে 1100 কোয়ান্টিটি, এটা অটোমেটিক্যালি পিক করছে। 1100 কোয়ান্টিটি মানে একটা লটের ভ্যালু হচ্ছে 1100 কোয়ান্টিটি। তো আমি যখন 1100 কল শর্ট করছি বা সেল করছি, তখন আমি প্রিমিয়াম পাচ্ছি হচ্ছে 12,870 টাকা, মানে 12,870 আমার Rental Income জেনারেট হচ্ছে। হ্যাঁ, এবারে জাস্ট এটা কি সেল করলেই হয়ে যাবে? না, সেটা কিন্তু নয়। প্রথমে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার কাছে যে আপনারা কল সেল করছেন, আপনার কাছে এক লটের ভ্যালু HDFC ব্যাংকের থাকতে হবে। ভ্যালু মানে 1100 rupees, sorry 1100 quantity. এটা ধরুন আমি এখানে লিখে দিই quantity lot, one lot quantity which is 1100। এটা হচ্ছে ইনভেস্টেড অ্যামাউন্ট, এটা হচ্ছে ওয়ান লট কোয়ান্টিটি। এরপরে হচ্ছে আপনার current market price. Current market price আমি ধরে নিচ্ছি 950 রুপিস। তো আমি যে কল অপশন শর্ট করব সেটা হলো 980, মানে একটু out of the money call আমি সেল করলাম। কল সেল করার পরে আমার Rental Income আমার অ্যাড হচ্ছে 12,870। তো এইটা আমি প্রত্যেক মাসে পাবো। পাবো কখন? যখন HDFC bank 980-র ওপরে না যায়। এটা কিন্তু জানা ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। তো এটার value of one lot I need to hold as a portfolio. তো এটা হচ্ছে আপনার এত টাকার শেয়ার থাকতে হবে আমি যদি একটা কল সেল করি, which is 980। ব্যাপারটা একটু কমপ্লেক্স লাগতে পারে, কিন্তু আপনার রিওয়াইন্ড করে আবার দেখুন ভিডিওটা। ভ্যালু কি হতে হবে? ভ্যালু হতে হবে current market price into lot size. তার মানে আমার কাছে অ্যারাউন্ড 10,45,000 এর স্টকস থাকতে হবে HDFC ব্যাংকের, যদি আমি কল সেল করতে চাই আর Rental Income অ্যাড করতে চাই। তো আমার কাছে এখানে অলরেডি 10 lakhs investment আছে। আমি এখানে আরও ধরুন সেম অ্যামাউন্টের আমি হোল্ডিংস বাই করছি, মানে HDFC bank আমি শেয়ার কিনছি। কেনার পরে আমি একটা মান্থলি কল অপশন সেল করছি which is 980 রুপিসের। তাতে আমি Rental Income আমার আসছে 12,870 টাকা, যেটা অ্যারাউন্ড পার্সেন্টেজ ওয়াইজ যদি আমি দেখি, পার্সেন্টেজ রিটার্নস রেন্টাল ইল্ড আমার আসছে হচ্ছে ইকুয়াল টু 12,870 divided by this percentage, এটা করে দিই, তোমার 1% রেন্টাল, 1.2%-এর মতো রেন্টাল ইল্ড আসছে, 1.2%-এর রেন্টাল ইল্ড আসছে, যেটা আপনি ধরুন বাকি স্টকসের ওপরেও করছেন, করার পরে আপনার টোটাল অ্যাভারেজ রেন্টাল ইল্ড হবে অ্যারাউন্ড 1.5 টু 2%-এর কাছাকাছি, যদি আপনারা out of the money sell করেন, কল OTM sell করেন। আপনারা ATM-ও সেল করতে পারেন। আর এটার ধরুন মার্কেট 980 না, ধরুন 1000-এ চলে গেছে, বা ধরুন HDFC-র কারেন্ট মার্কেট প্রাইস 950 থেকে 1000-এ চলে গেছে, তখন কি হবে? তখন আপনার যে পোর্টফোলিও ভ্যালু, এই কল অপশনটা আপনার লসে দেখাবে, কিন্তু আপনার যে পোর্টফোলিও ভ্যালু সেটা অনেকটাই বেশি দেখাবে। তো সুতরাং এই লসটা কাভার আপ হয়ে যাবে আপনার পোর্টফোলিওর শেয়ার্স দিয়ে। আর একটা এক্সাম্পল দেখাই, ধরুন রিলায়েন্স, আমি এখন আমার অ্যামাউন্ট এখানে লিখছি না, রিলায়েন্সের আমি একটা রিলায়েন্স থেকে আমি Rental Income অ্যাড করতে চাই। তো রিলায়েন্সের আগে আমি এখানে দেখে নিই ভ্যালু কি। রিলায়েন্সে গিয়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে আমি যদি কাস্টম নিউ স্ট্র্যাটেজি, অক্টোবরের আমি এখন কারেন্ট ভ্যালু হচ্ছে 1372। আমি যদি অক্টোবরের 13 ধরুন 1400 কল অপশন সেল করছি, সেল করার পরে দেখুন এখানে কোয়ান্টিটি দেখাচ্ছে 500, তার মানে একটা লটের ভ্যালু হচ্ছে 500। রিলায়েন্সের একটা লটের কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে 1372, রিলায়েন্সের একটা লটের ভ্যালু হচ্ছে 500। আমি কল অপশন সেল করছি 1400 স্ট্রাইক প্রাইসের, অ্যামাউন্ট হচ্ছে 24, এটা হচ্ছে প্রিমিয়াম, যেটা আমি সেল করলে আমি পাবো হচ্ছে 12,450, 12,450। তো এখানে দেখুন 12,450। আমি কোন অপশন সেল করছি? আমি 1400-এর কল অপশন সেল করছি। আমার রেন্টাল কত আসছে? 12,450। আর আমার কাছে কটা শেয়ার্স থাকতে হবে রিলায়েন্সের, যদি মার্কেট ওপর দিকে চলে যায় তখন আমি যাতে লস না করি, সেই হিসেবে আমার রিলায়েন্স আমার পোর্টফোলিওতে থাকতে হবে কত অ্যামাউন্টের, সেটা ক্যালকুলেট কীরমভাবে করব, equal to lot current market price into one lot quantity. তো আমার কাছে 6,86,000-এর পোর্টফোলিও থাকতে হবে রিলায়েন্সের, যদি আমি একটা Rental Income আর্ন করতে চাই, যেটা 12,450 রুপিস। তো এটার আমার রিটার্নস কত আসছে? Equal to this divided by this, পার্সেন্টেজ ওয়াইজ যদি করি 2% রিটার্নস আমার আসছে। তো এরকমভাবে অনেকগুলো আপনারা শেয়ার্স, আপনারা যারা শেয়ার্স হোল্ড করে থাকেন, এই মিনিমাম ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আপনার এইটা হতে হবে। আর আপনি যদি Rental Income অ্যাড করতে চান তাহলে আপনারা একটা মান্থলি কল অপশন সেল করে এই রেন্টাল আপনারা অ্যাড করতে পারেন। যদি আপনারা মনে করেন যে শেয়ার্স তো আমি কিনে রাখলাম, বাট যদি মার্কেট ফল করে তখন কি হবে? হ্যাঁ, মার্কেট যখন ফল করবে তখন আপনার ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা কমে যাবে, কিন্তু আপনি রেন্টাল যেটা আপনার ইনকাম যেটা সেটা 100% আপনি পেয়ে যাবেন। আর আমি শেয়ারগুলো হোল্ড করছি কেন? আমি জানি যে এই কোম্পানিগুলো ফান্ডামেন্টালি ভালো কোম্পানি, নিফটি টপ 50 কোম্পানির মধ্যে আছে, আর কোম্পানিগুলো আজকে হয়তো ফল করছে, কিন্তু একটা টাইমের পরে this will all go up. তো আপনারা যদি মনে করেন যে আপনারা শেয়ার্স কিনবেন না, আপনারা যদি নিফটি ইটিএফ দিয়ে আপনারা যদি এই জিনিসটা করতে চান, মানে নিফটি বিজ দিয়ে, সেটাও পসিবল। সেটার জন্য আমি আর একটা পরে ভিডিও বানিয়ে দেখাবো আপনাদের কি নিফটি বিজ দিয়ে আপনারা কীরমভাবে Monthly Income বানাতে পারেন। আশা করি আমি আপনাদের ব্যাপারটা বোঝাতে পারলাম, Rental Income কীরমভাবে আপনারা অ্যাড করতে পারেন আপনার পোর্টফোলিওর ওপরে। আর এটা অনেকটাই রিস্ক ফ্রি বলতে পারেন। প্রত্যেক মাসে এটা যদি আপনি করেন তো বছরে অ্যারাউন্ড 20 to 25% additional rental আপনারা পেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আপনারা এরকম আর কি ভিডিওস দেখতে চান। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ট্রেডিং এবং ইনভেস্টিং এর সম্পর্কিত আরও ভিডিও দেখতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফলো করুন।